দাস মহাশয়, সবাই একটু জোরে হাততালি দিন। ওনা উনি খুব ভালো পুজো করান আর দীর্ঘদিন ধরে আমাদের এই পুজো করে আসছেন।
সংবর্ধিত করব। এটা কি লিখেছি আমরা জঙ্গলগ্রাম সেবক সংঘ, সেটা পড়ে শোনাবে এই আপনার আমাদের নীলুদা। নীলুদা শোনানোর পরে নবদার হাতে তুলে দেবে, আর আমরা সকলে দাঁড়িয়ে থেকে নবদার পাশে দাঁড়াবো।
জঙ্গলগ্রাম লোকনাথ সেবা সংঘ, জঙ্গলগ্রাম, মদনপুর, নদিয়া। সম্মাননা প্রদান নবকুমার দাস। ঈশ্বর লোকনাথ বাবার সৃষ্টির অনন্য রূপকার আপনি। আপনার জন্ম বাবার মহানাম প্রচারের জন্য, সেই কাজে আপনি বিশ্বব্যাপী সফল। আপনি মানুষের কল্যাণে বাবার আদেশ মেনে আপোষহীন সংগ্রাম করে চলেছেন। আপনি আমাদের হৃদয়ের চক্ষুষ্মান এক বর্ণময় উজ্জ্বল মানবতা। মানুষের কীর্তিই মানুষকে অমর করে। আপনাকে সেই কীর্তির পরম কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধা সহ নিবেদক জঙ্গলগ্রাম লোকনাথ সেবা সংঘের সকল সদস্যবৃন্দ।
হ্যাঁ, ঠিক আছে, চলে।